মাল পাঠাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একটা বস্তা, এগুলো যাচ্ছে হলো আপনার ভালুকা। এই যে দেখতে পাচ্ছেন একটা বস্তা, দুইটা বস্তা, তিনটা বস্তা, চারটা বস্তা। এই চারটা বস্তা যাচ্ছে আপনার ভালুকা। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরবন কুরিয়ার থেকে পাঠানো হচ্ছে। আর এই মালটা যাচ্ছে হলো আপনার ফেনী, এই যে দেখতে পাচ্ছেন ফেনীর উদ্দেশ্যে পাঠানো হচ্ছে। আর এই সাইডে আরও যেগুলো আছে এগুলো যাচ্ছে চকরিয়া, এই যে দেখতে পাচ্ছেন কক্সবাজার চকরিয়া। তো এই সবগুলা মাল আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাচ্ছি সুন্দরবন কুরিয়ার যশোর থেকে। যারা আমাদের কাছ থেকে মাল সংগ্রহ করতে যাচ্ছেন দেখতে পাচ্ছেন আমরা সারা বাংলাদেশের সততার সাথে এই সকল মালগুলার বুকিং করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, যদি কারোর লতিরাজ কচুর চারা প্রয়োজন মনে হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুন্দরবন ডেলিভারি চার্জ, এই যে বড় বস্তা হলে এটা হলো চারশো পঞ্চাশ টাকা, এটা হলো আপনার হলো তিনশো পঞ্চাশ টাকা করে ছোটোগুলা, তিনশো পঞ্চাশ টাকা করে ডেলিভারি, এটা জায়গা অনুযায়ী এটাও চারশো পঞ্চাশ টাকা। আর এই বস্তাগুলো আপনারা দেখতে পাচ্ছেন তিনশো টাকা, এবং পাশের যে বস্তাটা এটা হলো আড়াইশো টাকা, এই যে দেখতে পাচ্ছেন। তো এই হলো ডেলিভারির সিস্টেমটা। এই ডেলিভারিগুলো হলো আপনার যে বস্তায়, বস্তার ভাড়া হলো আপনাদের নিজস্ব ক্যারিং খরচ, কুরিয়ার চার্জ, শুধুমাত্র কুরিয়ার চার্জটা আমাদেরকে দিয়ে দেবেন। বাকি চারার যে দাম এটা আমরা কন্ডিশন করে দেবো, কন্ডিশনে আপনারা মালটা সারাই নেওয়ার সময় বাকি টাকা দিয়ে দিতে পারবেন। আপনারা চাইলে অর্ধেক টাকা আমাদেরকে বুকিং করবেন বা বাকি অর্ধেক টাকা কন্ডিশন করতে পারবেন। তো এই ছিল আজকের মতন ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।